Study in India recently class ten complete করছেন, মানে SSC বা হচ্ছে ইন্টারও যদি কমপ্লিট করে থাকেন, বা হচ্ছে ক্লাস টেনের পর ভারতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করবেন, কোন ইউনিভার্সিটিটা ভালো হবে আপনাদের জন্য এবং কোন ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্ট নিতে পারবেন, ক্লাস টেনের পর কোন কোন সাবজেক্টে আসা যায় এবং কোথায় ভালো হবে ভর্তির জন্য, কলকাতা, দিল্লি না কোথায়? তো চলুন শুরু করা যাক। আচ্ছা, বাংলাদেশ থেকে আপনি এখন রেজাল্ট হাতে চলে আসছে, আপনার রেজাল্ট পেয়ে গেছেন ক্লাস টেনের। এখন অনেকে চাচ্ছেন যে ভারতে আসবেন। অনেক ফ্যামিলি এমন আছে যাদের ছেলে মেয়েকে ভারতে পাঠাতে চায় ছোট থেকেই, মানে একদম বিগিনার্স থেকে পাঠায় দেন হচ্ছে এদিকে সেটেল করা হোক, চাকরি বাকরি এবং পরবর্তী প্রজন্ম এখান থেকে শুরু করার জন্য বা হচ্ছে ভালো একটা কেরিয়ারের জন্য ইন্ডিয়াতে পাঠাতে চাচ্ছেন। তো তাদের জন্য এই সময়টা বেস্ট একটা সময়। এখন ভারতে অ্যাডমিশন নেওয়া যাবে। ক্লাস টেনের পর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা যায়, তবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সহ ডিপ্লোমা বিজনেস করতে পারবেন, মানে যারা হচ্ছে পরবর্তীতে বিবিএ বা এমবিএ করবেন, বিজনেস ক্যাটাগরিতে পড়তে চাইলে ডিপ্লোমা ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন করতে পারবেন, অথবা হচ্ছে যদি ক্লিনিক্যাল আপনার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্স এই সাবজেক্টটা নিতে পারবেন ক্লাস টেনের পর। সাধারণত ইন্ডিয়ার অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে টুয়েলভ চায়, মানে ইন্টার সায়েন্স চায়, তবে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনি নিতে পারবেন। এটার জন্য অবশ্য সায়েন্স লাগে মেডিকেল রিলেটেড। বাকি অন্যান্যগুলো যেমন ইঞ্জিনিয়ারিং আছে, diploma engineering, civil, electrical, mechanical থেকে শুরু করে অনেক সাবজেক্ট আছে যেগুলোতে আপনি খুব ইজিলি অ্যাডমিশন নিতে পারবেন যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে। তাহলে খরচটা কীরকম, কোন ইউনিভার্সিটি, চলুন একটু দেখে নিই। কলকাতায় যদি আসতে চান, কলকাতায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংটাই পেয়ে যাবেন। ওখানে আবার হচ্ছে বিজনেস বা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্সটা পাবেন না ডিপ্লোমা। ওকে, তো ওখানে খরচ এক লক্ষ বাষট্টি হাজার থেকে শুরু করে এক লক্ষ বাহাত্তর হাজার রুপি পর্যন্ত যাবে। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল থেকে শুরু করে রোবোটিক্স থেকে শুরু করে আদার্স অনেক সাবজেক্ট আছে, আমি লিস্ট দেওয়ার ট্রাই করতেছি। এর বাইরে দিল্লিতে গ্যালগোটিয়াস ইউনিভার্সিটিতে আছে, এখানে তিন বছরের টোটাল ফিস যাবে more than one lakh ninety five thousand rupee. এখানে সব কিছু পাবেন, সিএসসি থেকে শুরু করে এভরি সাবজেক্ট, সিএসসির মধ্যে এআই, ডেটা সায়েন্স থেকে শুরু করে এভরি এভরি সব কিছুই এখানে পেয়ে যাবেন। ওকে, ওখানে আবার বিজনেস এগুলো পাবেন না। তারপরে আসলো হচ্ছে নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যেখানে আপনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সহ ডিপ্লোমা অফ বিজনেস পেয়ে যাবেন এবং ডিপ্লোমা মেডিকেল অ্যাসিস্ট্যান্স পেয়ে যাবেন, ক্লিনিক্যাল মেডিকেল অ্যাসিস্ট্যান্স পেয়ে যাবেন খুব ইজিলি। সায়েন্স, আর্টস যে কোনো ব্যাকগ্রাউন্ডের হন অ্যাডমিশন নিতে পারবেন। তো ডিপ্লোমার হচ্ছে এটাই। এখানে তাহলে খরচ কীরকম, অলমোস্ট এখানেও এক লক্ষ নব্বই বা আশি আশি নব্বই হাজার বা দুই লক্ষ রুপি ধরে রাখুন। এখানে সেম খরচ এক লক্ষ নব্বই হাজার রুপি টোটাল ফিস দাঁড়াবে আপনার তিন বছরের। আর ভারতে ডিপ্লোমা তিন বছরের হয়, তো তিন বছর পর আপনি ব্যাচেলার করতে পারবেন। ব্যাচেলার বলতে হচ্ছে অনার্স করতে পারবেন, ইঞ্জিনিয়ারিং হোক বা যেই ব্যাকগ্রাউন্ডে আসবেন ওর পরের ব্যাকগ্রাউন্ডে আপনি ব্যাচেলার বা হচ্ছে অনার্স শুরু করতে পারবেন। তো এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে? আপনার যেহেতু রিসেন্টলি রেজাল্ট আছে অথবা হচ্ছে রিসেন্টলি রেজাল্ট পাইছেন, তো সেক্ষেত্রে মার্কশিট কপি অনলাইন হলেও চলবে ভর্তির জন্য। আপনার যদি বার্থ সার্টিফিকেট থাকে, বার্থ সার্টিফিকেট লাগবে। যদি পাসপোর্ট থাকে তাহলে কোনো কিছুই লাগবে না। আইডি প্রুফের জন্য এনআইডিও কিছু লাগবে না, জাস্ট ক্লাস টেনের মার্কশিট এবং হচ্ছে আপনার পাসপোর্ট যদি থাকে আর কি, তবে সেক্ষেত্রে লাগবে, নয়তো বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। কোন ইউনিভার্সিটি কেমন ফিস? কলকাতায় অ্যাডমিশন ফিস ওরকম নেই, তবে ফার্স্ট সেমিস্টারে যা ফিস আসে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, যেই ফিসটা আসে পুরো ফিসটাই নেয়। নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন ফিস হচ্ছে ছত্রিশ হাজার রুপি এবং গ্যালগোটিয়াস ইউনিভার্সিটিতে তিরিশ হাজার রুপি অ্যাডমিশন ফিস। এই গেল ডিপ্লোমাদের স্পেশাল কিছু। এর বাইরে ইন্ডিয়ার আরও অন্যান্য জায়গায় আছে, তবে অত বেশি ইউনিভার্সিটিতে অ্যাভেলেবেল নেই ডিপ্লোমায়। এই তিনটা ইউনিভার্সিটিতে নিতে পারবেন, Galgotias university, Noida international university এবং কলকাতার ব্রেনওয়্যার ইউনিভার্সিটি। তো তিনটা নিয়ে কাজ করে। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি ভর্তির জন্য কন্ট্যাক্ট করুন আমার সাথে। বাংলাদেশের যে কোনো প্রান্ত হলেই হচ্ছে, ঠিক আছে, হয়ে গেল। বর্তমানে সিচুয়েশন ভিসার জটিলতা নিয়ে ভাই ব্রাদার আমি আছি, ভিসার প্রসেস আমি করে দিব। অনেকে ভয় পাচ্ছেন যে ঠিক আছে করলাম, কিন্তু আপনার সার্ভিস চার্জ কত? মানে আমার ভাই আমার কোনো সার্ভিস চার্জ নেই, আমি অফিসিয়ালি এদের কাজ করি অ্যাডমিশন নিয়ে, তো এই জন্য পার্সোনাল কোনো সার্ভিস চার্জ নেই এবং বাকি সব ধরনের ফেসিলিটি পেয়ে যাবেন, লাইক অ্যাডমিশন অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসার এবং হচ্ছে ভারতে আসার পর কোথায় থাকবেন, ছেলে মেয়েকে পাঠাচ্ছেন। অনেকে ভয় থাকে যে আসলে ভাই ব্রাদার কেউ যদি থাকতো, তো আমি আছি তো ভাই ইন্ডিয়াতে, টেনশন নিচ্ছেন কেন? আমি নিজে দিল্লিতে থাকি, তো এখানে পাঠাতে পারেন, নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি হোক, গালগোটিয়া, যে কোনো একটাতে ডিপ্লোমাতে। আর তাছাড়াও যদি আপনি ইন্টারের পরে ব্যাকগ্রাউন্ড বা ডিপ্লোমার পরের ব্যাকগ্রাউন্ডে আসতে চান, তবে সেক্ষেত্রেও অ্যাডমিশন নিতে পারবেন। কোথায় কন্ট্যাক্ট করবেন? এই যে আমার হোয়াটসঅ্যাপে। তো বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা এখন অ্যাডমিশন তো করা আছে, বাট ভিসার জটিলতায় ফাঁসে যাচ্ছে অনেক স্টুডেন্ট, তো ভিসা ক্লিয়ার করাতে পারতেছেন না। তো এই জন্য বলি যে এজেন্সি এজেন্সি সব কিছু বাদ দেন। আমি স্টিল ভারতে অবস্থান করতেছি, ইভেন ইউনিভার্সিটিতে সরাসরি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো এই জন্য সব কিছু বাদ দিন, এখানে ওখানে এর পিছনে ওর পিছনে পড়া বাদ দিয়ে ডাইরেক্টলি আমার সাথে কন্ট্যাক্ট করুন সরাসরি ভারতে ভর্তির জন্য। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো স্টাডি ইন ইন্ডিয়াতে দেখা হচ্ছে সরাসরি আপনার সাথে। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফটাফট কন্ট্যাক্ট করুন। কিছুদিন পরেই ক্লোজ হয়ে যাবে, এই মাসের জুলাই থেকেই ক্লাস শুরু সব ইউনিভার্সিটিগুলোর। তো বেশি একটা হাতে আপনার সময় নেই, একদম লাস্ট মোমেন্টে যেহেতু রেজাল্ট আসছে, তো এখনই কন্ট্যাক্ট করুন ভর্তির জন্য। এই যে আমার হোয়াটসঅ্যাপ। আর দেখা হচ্ছে সরাসরি ইন্ডিয়াতে। তো টাটা।